আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, দিল্লির ব্লগ। আমরা আজকে আজমীর শরীফ যাচ্ছি, খাজা মাঈনুদ্দিন চিশতীর মাজারে যাচ্ছি।
খাজা মাইনুদ্দিন চিশতি
রাত্রে আমাদের কারোই ভালো মতন ঘুম হয়নি, কালকেই আসছি। আসার পরে এখন ঠিক ঘড়িতে 7টা 2 বাজে, আমরা বের হয়ে গিয়েছি সকাল সকাল, কারণ আজমীর শরীফ হচ্ছে ওই জায়গাটার নাম যেন কোথায় ওটা তানহা?
700 কিলোমিটার দূর।
জয়পুর হচ্ছে আজমীর শরীফ। ওখানে যেতে 7 ঘন্টা লাগবে নাকি, তো আসতে আবার 7 ঘন্টা লাগবে। তো সকাল সকাল যদি না বের হই আমাদের আবার ব্যাক করতে দেরি হবে, সেজন্য আমরা সকালে বের হলাম। তো থাকেন আমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগে। আমরা এখন এই মুহূর্তে আছি একটা পেট্রোল পাম্পে। আমাদের অবস্থা খুবই ভয়াবহ, ঘুম হয়নি ঠিক মতন। আমাদের গাড়ি গ্যাস নিচ্ছে, সেজন্য গাড়ি থেকে নেমে পড়লাম। এখন হাইওয়েতে যাইনি মনে হয়, চিনি না তো নতুন জায়গা।
হাইওয়ে
না, এখন হাইওয়েতে যাইনি, তবে আমাদের ঢাকার মতনই কিন্তু মনে হচ্ছে রাস্তাঘাট, মনে হচ্ছে যে ঢাকাতেই আছি, অন্য কোনো মানে নতুন কোনো শহরে আছি এরকমটা ফিল হচ্ছে না। তবে সুন্দর, ভালোই লাগছে।
এটা কি লেখা আছে দেখো,
তানহাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে।
এই যে
আজমীর শরীফ আমাদের হোটেল থেকে 440 কিলোমিটার নাকি ভাইয়া বললো।
হ্যাঁ,
রাস্তা দুই পাশে মনে হচ্ছে শস্য ফসলের জমি, তো মানে দূরকে দূর জমি আর জমি, মাইলকে মাইল, দুই পাশে রাস্তার এই পাশে ওই পাশে। এটা হাইওয়ে রোড। এখানকার পরিবেশটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কোনো মফস্বলে যাচ্ছি।
হ্যাঁ, চীনেরও আছে।
আমরা এদিকে আসার পরে মনে হচ্ছে যে না, আমরা অন্য কোনো দেশে আসছি। রাস্তা এত সুন্দর, 8 লাইন 8 লাইন 16 লাইনের রাস্তা দুপাশে।
হ্যাঁ, খুব সুন্দর।
আবার এখন 4 লেনের।
আমাদের দেশে এরকম রাস্তা এখনো হয় নাই। মানে দিল্লি থেকে আমরা জয়পুর যাচ্ছি, যে রাস্তাগুলো খুব সুন্দর, দুই পাশে অনেক সুন্দর, মানে বিশাল বড় এরিয়া, জমি আর জমি,
এদিকে দেখো, এদিকে দেখো, এদিক দেখো।
ফসলের জমি, অনেক সুন্দর রাস্তা, ভালোই লাগছে। দেখেন পাহাড় কতটুকু দেখা যাচ্ছে জানেন, একটু জুম করি।
মাইল কে মাইল, মাইল কে মাইল।
হ্যাঁ, মাইলকে মাইল পাহাড়। আমরা যারা সিলেট গিয়েছি তারা হয়তো জানবেন। শ্রীমঙ্গল ছিল না, শ্রীমঙ্গল না,
শ্রীমঙ্গল, হ্যাঁ, শ্রীমঙ্গল, জাফলং, জাফলং।
শ্রীমঙ্গল, জাফলং, জাফলং যেতে এরকম পাহাড় পড়ে। খুব সুন্দর, মনে হচ্ছে কি কুয়াশা কুয়াশা। হ্যাঁ, এখন কিন্তু ভালো সকাল। আমি তখন আমাদের বাংলাদেশের টাইম বলেছিলাম মানে 7টা, এখন হচ্ছে আমাদের তো ইন্ডিয়াতে আধা ঘন্টা পিছিয়ে আমাদের থেকে। বেশ রোদ উজ্জ্বল একটা দিন, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। লুক ভিউ কত সুন্দর, পাহাড়
1, 2, 3, 4টা বার।
কত সুন্দর, আহ মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, অনেক সুন্দর লাগছে। আমরা এখন যাত্রা বিরতিতে আছি। আমাদের যে ড্রাইভার সাহেব আছেন তিনি তো অন্য ধর্মের, সে তো রোজা নেই। আর তার ব্রেকফাস্ট, তারপর তাছাড়া ছোট মানুষ, ওর জন্য তো মানে নাস্তা করানো হয় নাই, ওর নাস্তা। তো এই দুজনে নাস্তা আমরা এখানে ম্যাকডোনাল্ডস আছে ওখানে করিয়ে তারপরে আবার রওনা দিব। দেখেন ম্যাকডোনাল্ডস কোথায় এসে মানে বানাইছে ম্যাকডোনাল্ডস, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, মানে ফসলের জমি আর পাহাড়। হ্যাঁ, হাইওয়ে রোড, হাইওয়ে রোডের ভিতরে কোনো বাড়ি ঘর নাই। ওই দূরে এটা কি পেট্রোল পাম্প দেখা যাচ্ছে মনে হয়, পিছনে পাহাড়, এই ম্যাকডোনাল্ডস কোথায় এসে বিজনেস করতেছে দেখেন। আমরা আসার সময় খাবো, ইফতারি করবো এখানে, ঠিক আছে? পাহাড় কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর। আসো আপু, আসো মালকোসা, আমার বড় সন্তান,
ফ্রেমে আসে না, দূরে যেতে।
আমার বড় সন্তান।
এই তো আমাদের যাত্রা বিরতি শেষ করে আমরা এখন জয়পুরের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। তাসদ পিছনে বসে খাচ্ছে, দুষ্ট ছেলে। আমরা 2.5 ঘন্টা যাবৎ গাড়িতে, হ্যাঁ, মাঝখানে কয়েক মিনিট ওখানে ছিলাম ম্যাকডোনাল্ডসে, তারপরে আবার কিন্তু গাড়ি যাচ্ছে। এখনো 5 ঘন্টা লাগবে আমাদের হচ্ছে আজমীর শরীফ যেতে। দেখেন কত দূর, মানে গুগল ম্যাপে দেখাচ্ছে এখনো 5 ঘন্টা লাগবে।
আমার পাহাড়টা আবার ওদিকে ঘুরে গেছে। পাহাড় এখন গ্রাম গ্রাম পাহাড় শেষ,
হ্যাঁ ঘুরবে তো, পাহাড় দেখা যাচ্ছে না এখন, ওই পাশে পাহাড় দেখা যাচ্ছে না, এখন কিন্তু পাহাড় দেখা যাচ্ছে না।
এখন পাহাড় শেষ।
আমরা পাহাড়ের সাইডটা মানে ক্রস করে চলে এসেছি। এখন হচ্ছে গাছ আর গাছ,
মাইলকে মাইল গ্রাম, মাইলকে মাইল গ্রাম আর গম ক্ষেত।
গম ক্ষেত। আল্লাহর কত রহমত দেখেন, আমরা কিন্তু রাত্রে ওইভাবে কেউ ঘুমাই নাই, তারপরেও কিন্তু আমরা কেউ টায়ার্ড হই নাই। হ্যাঁ, অনেকটা রাস্তা এসে পড়েছি, তারপর আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। কি অবস্থা তাসওয়াদ? ভালো অবস্থা। একটা জিনিস খেয়াল করেন, এত সময় কিন্তু আমাদের হাতের বাম সাইডে পাহাড় ছিল, এখন হাতের ডান সাইডে। মানে দেখতে আমরা মানে সবাই আশ্চর্য হয়ে যাচ্ছি যে কিভাবে আল্লাহর কি সৃষ্টি। দেখেন কত সুন্দর, এখন হাতের ডান সাইডে পাহাড়গুলো, মাশাআল্লাহ কত সুন্দর। রাস্তাগুলো এত সুন্দর, মানে কোনো ঝাঁকি নাই, কিছু নাই, খুব স্মুথ ভাবে চলছে।
এই পাহাড়টার মধ্যে, এই পাহাড়টার মধ্যে গাছ নাই, কিন্তু মাটির মনে হয়
হ্যাঁ হ্যাঁ, এই পাহাড়টার ভিতরে বড় কোনো গাছ নাই। কত সুন্দর, একটু জুম করি,
পাথর না মাটি, মাটি মনে হয়, মাটি না পাথর।
মনে হচ্ছে মরুভূমির কোনো দেশে চলে আসছি। হ্যাঁ দাদাবাবু,
গাছে নেই, পাথরই পাথরই, পুরোটা পাথর, মাটি না পাথর লাবণী।
মাটি হলে ধসে পড়তো না, পাথর।
হ্যাঁ পাথর পাথর, গাছ নেই, পুরোটাই পাথর,
ইস কি সুন্দর, সুবহানাল্লাহ।
পাথর দেখছ।
আমরা বর্তমানে এখন আছি রাজস্থান। রাজস্থানের নাম অনেক শুনেছি, এখন রাজস্থানের রাস্তা হয়ে আমরা যাচ্ছি জয়পুর। রাস্তার দুই সাইডে ফুল গাছ লাগানো। আমরা রাজস্থান একটা সিএনজি পাম্পে আসছি, আমাদের গাড়িতে গ্যাস নিবে, সেজন্য গাড়ি থেকে নেমে পড়েছি। গ্যাস নেওয়া হলে আবার গাড়িতে উঠে পড়বো। প্রচুর রোদ।
রাজস্থান নাকি ইন্ডিয়ার সবচাইতে বড় রাজ্য। এখনো আমরা রাজস্থানে আছি, দেখি কখন শেষ হয় রাজস্থান। আর আমাদের জয়পুর যেতে এখনো কত ঘন্টা বাকি তানজি?
3 ঘন্টা 15 মিনিট।
3 ঘন্টা 15 মিনিট বাকি জয়পুর যেতে। বোঝেন অবস্থা, কত সময় লাগে। মানে আগেই বলেছিল 7 ঘন্টার মতন লাগবে যেতে, সেটাই হচ্ছে। তানহা ঘুমিয়ে পড়েছে। রাজস্থান অনেক গরম, তবে আমরা ওইভাবে তো একটা বুঝতে পারছি না, কিন্তু বাইরে যখন নামা হয়, মানে গ্যাস নেওয়ার জন্য যখন নেমেছি তখন বুঝতে পেরেছি এত গরম। মানে ইন্ডিয়াতে রাজস্থান নাকি অনেক বেশি গরম, সেটা টের পেয়েছিলাম কিছুক্ষণ আগে। আমরা একটু গাড়ি থেকে নামলাম, নেমে এই যে পাহাড়টা খুব কাছ থেকে দেখলাম। হ্যাঁ, রাস্তাটা মানে পাহাড় কেটে হয়তো রাস্তা করছে, এত সুন্দর। মানে আমরা যে মার্বেল পাথর দেখি, সেই মার্বেল পাথর এই যে এত সুন্দর, মানে কাছ থেকে দেখে এত ভালো লাগছে।
চলো।
গাছ গাছ খুব ভালো লাগছে, স্মৃতির জন্য রেখে দেই।
সূর্যের আলো দেখা যায় না। বড় বড়।
হ্যাঁ, এই যে এখানে ফল হচ্ছে, ফল, ফুল,
আসো আসো আসো, চলো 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 চলো, দেরি হয়ে যেতেছে, চলো আসো, তাহলে ওঠো,
সুন্দর। আচ্ছা, উপরে দিকে যাই।
আসো।
এই তো আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গিয়েছি। এই তো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি। মানে আজমীর শরীফের মেন গেট পর্যন্ত যাবে না গাড়ি, সেজন্য আমাদেরকে নেমে এখানকার রিক্সা আছে, রিক্সা করে যেতে হবে। তো চলেন যাই। মনে হচ্ছে আমরা এখন পুরান ঢাকাতে আছি, এরকম অলিগলি রাস্তা দিয়ে যাচ্ছি।
মোবাইল টান দিলে মোবাইল।
আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। অনেক ফুল রাখা।
আজমীর শরীফ আসার জন্য আমার হাজব্যান্ডের অনেক বছরের ইচ্ছা ছিল, আজ আল্লাহ তার ইচ্ছা পূরণ করেছে এবং তার ফুল ফ্যামিলিকে নিয়ে আসতে পেরেছে। এটা দেখেও অনেক বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। খাজা মাঈনুদ্দিন চিশতীর দরগাহ আমাদের জিয়ারত করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। অনেক দূর থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি, তো যে জন্য আসছি আলহামদুলিল্লাহ সেটা পূরণ হয়েছে। তো এখন আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। আমরা এখন মিউজিয়ামে যাচ্ছি। এখন একটা মিউজিয়ামের ভিতরে আসছে, একটা মটকা। যে দেখো তীর। আমরা একটা শপিং মলে এসেছি ওয়াশরুম ইউজ করার জন্য। ওদিকের ওয়াশরুমগুলো একদমই বাজে, ইউজ করা যাচ্ছিল না, সেজন্য এদিকে আসছে। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। তার আগে একটু শপিং মলটা একটু ঘুরে টুরে দেখে যাই। কেনাকাটা এখনো শুরু করি নাই, কাল পরশু হয়তো কেনাকাটা শুরু করব। আমরা শপিং মল থেকে বের হয়ে গিয়েছি, আর এই ভিডিওটা এখানে এন্ড করব, কারণ যেতেও আমাদের অনেক সময় লাগবে। আসছে 7 ঘন্টারও বেশি সময় নিয়ে, যেতেও ঠিক ওরকমই সময় লাগবে। আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ রোজা, তারপর অনেক বেশি গরম, খুব খারাপ লাগছে, এই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হতে পারে, আমি কোনো বিষয়ে অভিজ্ঞ না, আস্তে আস্তে শিখছি। তো সবাই সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। ততদিনের জন্য আমি Israt Zahan Laboni আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তার সাথে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।